আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসছি আজকে Honda CD 80 original জাপানি। এই বাইকটার যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছু অরিজিনাল জাপানি, যা কিছু আছে সবই জাপান, অরিজিনাল জাপান, কালার টালার যা আছে সব অরিজিনাল জাপান। বাইকটি গাইবান্ধা নাম্বার। বাইকটি যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা Samiya bike centre, Narayanganj. আর আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কোরিয়ারের মধ্যে বাইক ডেলিভারি দিয়ে থাকি। যদি বাইকটি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল কালার এবং সব পার্টস অরিজিনাল, অরিজিনাল জাপান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম। বাইকটির মূল্য দিলাম না, ফোন করবেন আলোচনা সাপেক্ষে।